এটা আশা করি যে ছাড়াছাড়ির জন্য ভালো, বা কমার্শিয়ালও করতে পারবে, বা কবুতরও পিওর মার্কিং এর।
বা খুবই সুন্দর। আচ্ছা চট করে দাম।
ডাবল গলা একেবারে সেম বার প্রতিটা।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিম বা চোখে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, এই যে এগুলো পার জোড়া কত টাকা? এটা হলো মাদিটা, শেপটা দেন, মোটা ঠোঁটের পাথর, সাইজটাও আমি দেখাবো কিছুক্ষণ পর।
শেপ সাইজ।
দাদা একটা টান দেন তো দাদা। এই যে সারান সারান কবুতরগুলো সারান, কম কথায় কবুতর দেখায় দেব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কবুতরগুলো ভাই উড়ানোর জন্য সুন্দর বানা ভাই।
হুম, একেবারে মোজা ছাড়া ছিল কিন্তু অনেকে মোজা।
দর্শক মোজা সালাদ, এটা হলো কি নরের চোখ, তাই না?
হুম,
এই যে কবুতরটা, দুইটা কবুতর একটু ধরুন তো একসাথে ভাই একটু। এই যে দেন ফেদার গুলো দেখেন, মাদিরা চেহারাটা দেখেন। বড় ভাই বলে দেন এটা দামটা পাটটা নর।
ডিম পাড়ার মতো বয়স্ক।
এই যে দেন ভাই, ভালো হবে নাকি?
ছাড়াছাড়ির জন্য ভালো হবে, কালার গেট আপ এবারে সবকিছু সুন্দর, কোনো কিছু কোনো কমতি নেই লাল গিয়ারের।
হুম, কোনো কমতি নেই। আর সারান দাদা সারান। এই যে দেখেন দর্শক, কিছু কমতি আছে পাইছেন আপনারা? পাইবেন না আশা করি। আরো সুন্দর সুন্দর কবুতর পাল্লার জন্য কি একটা উপযোগী কবুতর?
হুম, এগুলো দেখলেও শান্তি ভাই।
হুম, এগুলো দেখলো শান্তি। হ্যাঁ, বিশাল সাইজের কবুতর।
সাইজ বড় বড় সাইজের কবুতর।
যারা এই টাইপের কবুতর চিনবেন ভাই, ধরেন ওই জোড়াটা আমি মেন জিনিসটা দেখাই দিই। এটা হলো মাদি, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে মাদির চোখটা দেখেন আপনারা, জুমা, এই লাইট ডিপ ঝুঁক।
ঝুমা কিন্তু, ওই যে লাইট ডিপ চোখ।
আর এটা হলো নটটা, তাই না দাদা?
হুম
এই যে এটা হলো নটটা, ওই সাইজেরটা দেখেন, এই যে জুমা।
হুম হুম,
হ্যাঁ ভাই, আচ্ছা দুটো কবুতর একসাথে একটু ধরেন না দর্শক আমি।
জাবরা পাখি নিউ এয়ারটেল ব্লু চোখের।
আচ্ছা এটা কত টাকা লাগবে আজকে নিতে ছেলে?
এটা যদি কেমন হয় একবারে মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
মাত্র দুই হাজার টাকা ফিক্স। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। নাম্বার ওয়ান রেসিং জাতের যে গ্রিবাসগুলা নিতে চান, তো আপনারা জানেন যে আমাদের মিরপুরের এক নম্বরে আছে আমাদের বর্তমানে জুম্মন ভাই আমার চ্যানেলে। তো ওনার কবুতর কোয়ালিটি এবং চোখগুলা দেখে আপনারা নেবেন। ভালো হাই কোয়ালিটির কবুতর যারা রেস করাইতে চান বা উড়াইতে চান তাদের জন্য এই কবুতরগুলা। তো আশা করি দর্শক ভিডিওর ভিতরে দেখাবো, পারলে একটু শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন আর লাইক দিয়েন। আর জুম্মন ভাইয়ের সাথে আমি কথা বলতেছি, চলুন কবুতরও দেখাবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
তো ভাই আজকে যে কবুতরগুলো আমি দেখাবো, বাট আপনার পরিচয় আর নাম্বারটা একটু আমার দর্শকদেরকে একটু দিবেন, বলেন।
মিরপুর এক হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, কবুতর নিতে পারবে ডেলিভারি?
ডেলিভারি নিতে পারবে।
ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, আজকে কি কি জাতের কবুতর থাকতেছে আপনার কাছে?
হ্যাঁ, আজকে এভারেজ অনেক জাতেরই বেজি, সিলভার, পাত্তি, হ্যাঁ, খয়রা গলা, লাল গলা, এভারেজ।
সবই থাকবে। হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, কবুতর দেখাই ভাইয়া, চলো।
হ্যাঁ,
জুম্মন ভাই, এটা আমাদের এক নাম্বার পেয়ার। এটা কি কবুতরটা?
এটা বেজি লাইনের কবুতর।
বেজি লাইনের কবুতর।
হ্যাঁ,
বাহ, সুন্দর কবুতর থাকে না ভাই।
ঠিক আছে বড় ভাই, সারান সারান। দর্শক এই যে জোড়াটা আমি দেখাইলাম, দেন এটা বেজি লাইনের ভাই, বাহ জোড়াটা খুবই সুন্দর, একটা কোয়ালিটি ফুল কবুতর।
হুম,
বড় ভাই এটা আমার প্রিয় বন্ধুরা নিতে চাইলে এটার পারফরমেন্স কি হবে বলেন?
এটা আশা করি যে ছাড়াছাড়ির জন্য ভালো, বা কমার্শিয়ালও করতে পারবে, বা কবুতরও পিওর মার্কিং এর।
বা খুবই সুন্দর। আচ্ছা চট করে দামটা একটু বলে দেন।
এটা যদি কেউ নেয় ফিক্সড দুই হাজার টাকা, এক টাকার জন্য দামাদামি করবে না।
আচ্ছা এক টাকার জন্য দাম করা যাবে না, কোয়ালিটি ভালো, বেশ সুন্দর কবুতর আমি দেখাই দিলাম। তো এরকম আমরা প্রায় তিরিশ চল্লিশ পেয়ার দেখানোর চেষ্টা করবো, এই জন্য কথা একটু কমায় বলবো, ঠিক আছে? ওকে মাশাআল্লাহ, দুই নম্বর পেয়ার এটা আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর চোখ। এই যে এটা হলো নর, হ্যাঁ এইটাই মাদিটা, ওহ অসাধারণ।
এটা মাদি, মাদি, এইটা মাদি।
এই যে দুইটা কবুতর বা এটা পেদার গুলা দেখেন, এই যে অস্থির পেদার, অস্থির।
হুম,
আর এটা মাদিরটা, সাইরা দেন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হ্যাঁ এটা মাদি,
এই যে আমি দেখাই দেই, একদম কি বলবো কড়া।
একেবারে দুধের মতো সিলভার,
বাহ ভাইব্রেশনও তো অনেক মারে ভাই।
পুরো সিলভার কবুতর।
এটা দুই নাম্বার পেয়ার। দাদা এটা আমার দর্শকদের জন্য কি করবেন?
হ্যাঁ, এইটা যদি কেউ নিতে চায় ফিক্সড সাড়ে তিন হাজার টাকা আজকের একবারে মাগনা দাম সিলভার কবুতরের।
হুম
এগুলো পাঁচ প্লাস বিক্রি হয় এখনো যে কোনো জায়গায়, প্লাস বিক্রি হয় যে কোনো জায়গায়, যাই হোক একবারে ফিক্স সাড়ে তিন হাজার টাকা।
পাঁচ হাজার টাকা প্লাস, হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। এটা সত্যি কথা বলবেন, গত ভিডিওতে আমরা কয় মিনিটের ভিতরে বেশ কয় জোড়া নিয়ে গেছে, অনেকে পায়ও নাই নাকি? আমার কল দিয়ে বলছে ভাই ভাই তো বেশি দিছে।
হ্যাঁ,
তো আশা করি দর্শক যারা যারা আগে বুকিং দিবেন তারাই পাবেন ভাই।
হুম, প্রতিদিনই সব কবুতর সেল হয়ে গেছে।
এটা একদম কত?
একদম পঁয়ত্রিশশো টাকা, এক টাকার জন্য দামাদামি করবেন না, আমি দামাদামি করি না কবুতর, একদমই বলে দিই।
ওকে ঠিক আছে। দর্শক এই যে দেন আর একটি পেয়ার আমি দেখাই, তিন পেয়ার আমি দেখাবো।
এক পেয়ার না তিন পেয়ার পাত্তি কবুতর, এটা লাল পাত্তি কবুতর, একেবারে ডাবল ডাগের।
এটা কি কবুতর এটা ভাই? লাল পাত্তি কবুতর। এটা তিন নাম্বার আমাদের ইয়ার ভিতরে আছে।
হুম
এই যে এই তিন পেয়ার কি এগুলা?
হুম, একেবারে লাল টকটকা বারের লাল পাত্তি কবুতর।
লাল পাত্তি।
হ্যাঁ, একটু বারগুলা দেখেন এক একটা।
হ্যাঁ আমি দেখাচ্ছি একটা কবুতর, আমি দৌড়েও দেখাবো, কবুতরটা দিয়ে দেখ। এই যে দেন প্রত্যেকটা কবুতর কোয়ালিটি শেপ আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সারান ভাই সারান, তাড়াতাড়ি সারান।
এটা হচ্ছে লাস্টেরটা হচ্ছে লাইট কালার একেবারে।
লাইট কালার, একদম লাইট কালার। কয় পেয়ার আছে জায়গায়?
এখানে তিন পেয়ার লাল পাত্তি।
তিন পেয়ারে লাল পাত্তি ভাই, এক পেয়ার দুই পেয়ার তিন পেয়ার।
হুম হুম,
তো তিন পেয়ার একটা কবুতর দূরে আমার বারটা দেখায় দেন, বুঝাই দেন।
এগুলো সবগুলোর একেবারে একেবারে সেম সেম ভার, প্রতিটারই একেবারে ভার সেম।
সেম সেম কোয়ালিটি।
এই দেখেন, যেটাই সরাবেন প্রতিটারই একবারে স্পষ্ট ভার।
হুম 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 একদম স্পষ্ট তাই না?
হ্যাঁ, প্রতিটা স্পষ্ট ডাবল ডাইগল, একেবারে সেম ভার প্রতিটা।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিম বা চোখে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই, এই যে এগুলো পার জোড়া কত টাকা লাগবে আর প্যাকেজটা কত টাকা লাগবে?
এইখানে পার জোড়া যদি নেয় ফিক্স দুই হাজার টাকা, আর একসাথে যদি তিন পেয়ার কবুতর কারো নেয় ফিক্স পাঁচ হাজার টাকা, এক টাকার জন্য কারো দামাদামি করবেন না।
হুম
তিন পেয়ার লাল পাত্তি বড় মাথার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা তিন পেয়ার, তিন পেয়ার পাঁচ হাজার টাকা।
হুম মাত্র পাঁচ হাজার টাকা ভাই, তিন পেয়ারে পাঁচ হাজার টাকা ভাই।
এই দেখেন কালারের স্টাইলটা দেখেন, যেমন লাল তেমন ওদের মাথায় দেখেন মাথার কাটিং।
এই যে কালার স্টাইল দেখেন মাশাআল্লাহ। হুম শেপ একদম পুরা।
ওকে ঠিক আছে স্যার,
তিন পেয়ার লাল পাত্তি মাত্র পাঁচ হাজার টাকা,
ওকে। আর এক পেয়ার নিতে গেলে দুই হাজার টাকা লাগবে।
এক পেয়ার ফিক্স দুই হাজার টাকা।
আচ্ছা দর্শক, আমাদের কালারিং এর ভিতরে চার নাম্বার জোড়ার ভিতরে দেখাচ্ছি আমি। এটা হলো মাদিটার শেপটা দেন, মোটা ঠোঁটের পাথর, সাইজটাও আমি দেখাবো কিছুক্ষণ পর।
শেপ সাইজ,
দাদা একটা টান দেন তো দাদা। এই যে ফেদার, বাহ, সারান সারান কবুতরগুলো সারান, কম কথায় কবুতর দেখায় দেব। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কবুতরগুলো ভাই উড়ানোর জন্য সুন্দর বানা ভাই।
হুম, একেবারে মোজা ছাড়া ছিল কিন্তু, অনেকে মোজা।
দর্শক মোজা সালাদ। দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি চিলা জোড়াটা, প্রচুর কোয়ালিটিফুল কবুতর। আমি এই যে দেখাইলাম। বড় ভাই এই জোড়াটা কেমনে কি হবে বা কি?
হুম, এই জোড়াটা কেউ যদি নিতে চায় ফিক্স দুই হাজার টাকা, বিগ সাইজের চিলা কিন্তু।
একদম বিগ সাইজের ভাই, এগুলো চাইলে সারাসারি করা সম্ভব নাকি ভাই?
হুম, আবার মোজা ছাড়া, অনেকেই মোজা ছাড়া চিলা চয়েস করে উড়ানোর জন্য, পাথর চোখের মোজা ছাড়া।
হ্যাঁ, উড়ানোর জন্য মোজা ছাড়াটা বেশি উড়ে নাকি ভাই?
মোজা ছাড়া বেশি কম দুইটাই উড়ে সেম, কিন্তু মোজা ছাড়া অনেকের পছন্দ থাকে এই আর কি।
হুম, হ্যাঁ, পানি টানি থাকে না পায়ে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, সারান।
ওকে।
দর্শক এই যে দেখায় আর এক জোড়া, এটা হলো আমাদের কত নাম্বার?
সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ নাম্বার। এটা এই যে চোখটা আমি দেখাই দিলাম। আর এটা হলো কি নরের চোখ, তাই না?
হুম,
এই যে কবুতরটা, দুইটা কবুতর একটু ধরুন তো একসাথে ভাই একটু। এই যে দেন ফেদার গুলো দেখেন, কোয়ালিটি দেখেন,
এগুলো পুরো কোয়ালিটি ফুল সিলভার, নর তো পুরো অ্যালমন্ডের মতো আসছে কালার।
পুরা অ্যালমন্ড। হ্যাঁ ভাই, এই যে দেখেন কবুতর দুইটাই দেখেন,
হুম, যদিও বৃষ্টি বাহিরে চিরি চিরি বৃষ্টির একটা ভাব, এর জন্য কালারটা ওইভাবে ফুটে ওঠেনি।
ওই যে দেন মাদিরা চেহারাটা দেখেন।
হুম,
বড় ভাই বলে দেন এটার দামটা কত টাকা?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে,
দর্শক একদম পুরা একশো একশো। এগুলোর বাচ্চা কাচ্চা আপনি বেচে মানে মানে বিক্রিও করতে পারবেন ভালো দামে, আশা করি লস না, লাভ পাওয়া যাচ্ছে এটা। এই যে দেন, তাহলে একদম পাঁচ হাজার টাকা লাগবে।
একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
ওকে,
যদিও বৃষ্টির কারণে কালারটা বোঝা যায় না, অনেক লাইট কালার।
বোঝা যায় নাই, অনেক লাইট, অনেক লাইট কালার। দর্শক আর একটা পেয়ার দেখা, এটা ছয় নাম্বার পেয়ার আমাদের। দেন ফটোকপি দুইটা, চেহারাটা দেখেন কেমন দেখা যায়, দেখছেন পুরা ডাউন শেপ, তাই না ভাই একদম।
এটা হুম হুম,
আর এই নটটা, এটা কি কবুতর এটা ভাই?
এটা পাখি কবুতর, সিলভার জাবরা পাখি।
সিলভার জাবরা পাঙ্কি, নিউ অ্যাডাল্ট।
তারপর নিউ অ্যাডাল্ট, কালার কি সুন্দর আসছে দেখেন এই বয়স।
কালার গুলা ভাই একদম সে আসছে, আর কি বলবো আমি
ভাইব্রেশনও ভালো, মাত্র বাচ্চা কবুতর তো পাঠা না, মাত্র নতুন ডিম পাড়ার মতো বয়স।
ভাই। নটটা পাটটা নর, এই যে দেন ভাইব্রেশন দেখেন,
কালারও কিন্তু একেবারে দেখার মতো সিলভার জাবরা পাখি।
কালারটা আপনারা যা দেখতেছেন সেম আরো সুন্দর। সরাসরি আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি কিনা জানি না, কোয়ালিটি ফুল একদম কবুতর। মাদিটাও ভাই ভাইব্রেশন আসবে, তাই না ভাই?
হ্যাঁ, মাদিটা ভাইব্রেশন, মাদিটা ফুল করে যে আছে।
ক্লোজ আছে,
হ্যাঁ, নিয়ে কারো কোনো কনফিউশন থাকবে না।
কোনো কনফিউশন নেই। হ্যাঁ
কিন্তু চোখটা দেখাই, চোখ অতুলনীয় সুন্দর চোখ।
এই যে চোখ, ঠিক আছে বড় ভাই, এটা সারেন, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা যদি কেউ নিতে চায় এক টাকার জন্য দামাদামি করবে না, আজকে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা,
হ্যাঁ, সিলভার জাবরা পাখি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা দর্শক, কবুতরটা পাওয়া অসম্ভব হয়ে যাবে, রাইট।
এটা কিন্তু বেশি লেট করলে এই কবুতরটা পাওয়া অসম্ভব হয়ে যাবে। হুম
দামে কম মানে ভালো। দর্শক এই যে দেখেন, এটা হলো কত, সাত নাম্বার, হ্যাঁ ভাই, সাত নাম্বার পেয়ার কবুতর চোখ কি রে ভাই, মাশাআল্লাহ, একদম দুইটা অস্থির ভাই।
হুম,
দুইটা কবুতর একসাথে ধরুন তো একটু আপনি,
দেখলেই মন ভরে যাবে যে কেউ।
মন ভরে যাবো মানে কড়া কবুতর। এটা ভাই রেসের জন্য ভালো হবে নাকি?
ছাড়াছাড়ির জন্য ভালো হবে, কালার গেট আপ এবারে সবকিছু সুন্দর, কোনো কিছু কোনো কমতি নেই।
হুম, কোনো কমতি নেই। আর সারান দাদা সারান।
লাল গিয়ারের
এই যে দেখেন দর্শক, কিছু কমতি আছে পাইছেন আপনারা? পাইবেন না আশা করি। আরো সুন্দর সুন্দর কবুতর দেখাবো আমরা। ভাই এই কবুতরটা কিসের জন্য বিখ্যাত হবে নিলে?
এইটা ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর।
একদম সারাসারির জন্য উপযোগী একটা কবুতর, লাল গিয়ারের, ছোট ঠোঁটের, একদম চড়া চোখের কবুতর।
হুম, লাল গিয়ারের, ছোট্ট ঠোঁটের, চওড়া চোখের কবুতর।
বড় ভাই এটা আসলে কেমন প্রাইস থাকতেছে আজকে?
এইটা যদি কেউ নিতে চায় ফিক্স পাঁচ হাজার টাকা। এটা পাঁচ টাকা কমেও সেল করবো না।
হুম,
এটা আমার মানে খুবই পছন্দের কবুতর।
যে চোখটা দেয় লাল গিয়ারের,
আরেকবার দেখাই আপনারে। হ্যাঁ, লাল গিয়ারের।
উফ
এটা পুরো বডিটা সহ চোখটা দেখান,
হ্যাঁ দেখাচ্ছি আমি ভাইয়া, একটু চোখটা দেখা দিলাম। এই যে পুরো বডি, বডিটা ওই ফেদারটা টান মারেন ওইদিকে, এই যে দেখা দিলাম। ওকে ঠিক আছে।
চোখের সার্কেল এত সুন্দর।
এই যে একদম একদম ছোট্ট দানা হয়ে যায়, তাই না ভাই? হ্যাঁ ঠিক আছে স্যার। এটা যারা পাল্লা খেলবেন ভাই, একদম যাদের প্রফেশনাল পাল্লা খেলার ইচ্ছা আছে, তারা এটা এই জোড়াটা নেবেন অন্তত। এটা আমার মনের কথা এবং আপনাদের জন্য দোয়া রইল যারা নেবেন এই জোড়াটা।
পাঁচ হাজার টাকা ফিক্সড।
দর্শক এটা হলো আমাদের আট নাম্বার পেয়ার। এটা আমি দে ওহো দুইটে নর।
পেয়ার না, এটা দুইটাই নর বাচ্চা। হুম, দুইটাই নর বাচ্চা।
আচ্ছা আট নাম্বার সিরিয়ালে আছে। এই যে এই যে দেন এই কবুতরটা দেখেন, তার কালারটা দেন, পুরো বডিটা দেখেন সেই।
হুম, সেটা পুরো বডিটা দেখা যাচ্ছে, এটা পুরো অ্যালমন্ড আইসা পড়ছে এখন।
আর এটা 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 অ্যালমন্ড চলে আসবে, তাই না ভাই?
এটা অ্যালমন্ড চলে আসবে, কিন্তু এটা হচ্ছে আবার ছাড়াছাড়ির জন্য, মানে যারা ছাড়াছাড়ি করে তাদের জন্য মানে খুব ভালো লাইনের কবুতর।
হুম, খুবই ভালো হবে এটা। এটা বাহ, দুইটে অ্যালমন্ড কবুতর, দুইটে মানে একই ভাই নাকি?
দুইটাই অ্যালমন্ড কবুতর। হ্যাঁ, গ্লেজটা দেখেন দুইটার। না না না, দুইটা দুই জেনারেশনের, দুইটা দুই জেনারেশনের, দুইটা অ্যালমন্ড কবুতর।
দুইটা জেনারেশনের কবুতর। এই যে আচ্ছা ভাই এগুলা কত লাগবে দুইটা?
দুইটা যদি কেউ নিতে চায় তাহলে তিন হাজার করে পিস ফিক্সড।
মানে ফিক্স তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার করে পিস, দুইটা ছয় হাজার টাকা।
হ্যাঁ
এইখানে আপনাকে দেখাই, এই কবুতরটা হচ্ছে ছাড়াছাড়ির জন্য বেস্ট একটা কবুতর, ছাড়াছাড়ির জন্য বেস্ট কবুতর।
হুম, এটা
হুম, ওর চোখের সার্কেলটা দেখছেন?
হুম
চোখের সার্কেল, বুট ঠোঁটের প্লাস কালারের স্টাইলটা দেখেন।
হুম অনেক সুন্দর। সারান দাদা সারান।
আর এইটা হচ্ছে অ্যালমন্ড সিলভার, সিলভার টাইপের কারো যদি মাদি থাকে আশা করি সিলভার মাদির সাথে জোড়া দিল অ্যালুমিনিয়াম বাচ্চা ছাড়বে।
হুম, হাতটা সরান।
এই যে দেখেন দর্শক সিলভার।
এই দেখেন গ্লেজটা কি ওর।
হুম, ঠিক আছে ভাই, স্যার ভিডিও লং করার দরকার নেই। তো এটা নিল তিন হাজার, ওটা নিল তিন হাজার,
হ্যাঁ, যেটা এনে ফিক্স দুইটা তিন হাজার করে।
তিন হাজার করে ভাই। ওকে দর্শক, এটা আমাদের নয় নম্বর পেয়ার ভাইয়ের। এটা কি জাত ভাই?
এটা হচ্ছে তোতা ফেজের, মাদিটা হচ্ছে বেজির লাইন আছে মাদিটার ভিতর, আর নটটা তোতা কবুতর, বাঘা তোতা বাঘা।
এই মাদিটা
মাদিটার ভিতর বেজির টাচ আছে।
টাচ আছে,
হুম, দুইটাই বিগ সাইজের, একেবারে বড় সাইজের কবুতর,
মানে বড় সাইজের কবুতর বলতে দর্শক দেন সাইজ দেখেন।
সাইজ গেট আপ।
হুম ভাই, এইগুলো আসলে কি পাল্লার জন্য কি একটা উপযোগী কবুতর?
হুম, এগুলো দেখলেও শান্তি ভাই।
হুম, এগুলো দেখলো শান্তি। হ্যাঁ, বিশাল সাইজের কবুতর ভাই।
সাইজ বড় বড় সাইজের কবুতর,
নটটা দেখছেন তার পারফরমেন্সটা, বাহ।
নর মাদি দুইটাই বড়।
এই যে দেখ বয় এক সাইডে গেছে গা।
মাদিটা তো ভয়ে ইয়া হয়ে আছে, এক সাইডে চলে গেছে।
এই এই যে মাদিটা।
হুম,
তো আশা করি আমার প্রিয় দর্শকটা এটা কত টাকা হইলে আপনি দিতে পারেন?
সাইজ দেখলেই শান্তি। এই প্যাডটা যদি কেউ নেয় তাহলে ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে।
এটা সারার জন্য উপযোগী এবং উড়ানোর জন্য, তাই তো ভাই?
ছাড়াছাড়ির জন্য, উড়ানোর জন্য, প্লাস ওদের কমার্শিয়ালও করতে পারবে এটা, এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা হইলে ভালো প্রাইসে বাচ্চা কাচ্চা সেলও করতে পারবে এইসব কবুতর।
এগুলা সেল করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা যদি কেউ নেয় ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, এটা কত বলছিলেন আপনি দাদা? চার হাজার টাকা হলো।
হুম,
মাদিটা মহা একদম চালাক কবুতর।
মাদিটা অনেক সুন্দর, নটটাও বেজি কবুতর, মাদিটা বেজি কবুতর না, নটটা হচ্ছে তোতা বাঘা কবুতর।
ওকে দর্শক, এটা আমাদের সিরিয়াল নাম্বার দশ। এটা কি জাত দাদা?
এটা নীলা কাজ করা, বিগ সাইজের নীলা কাজ করা কবুতর।
বিগ সাইজ, নীলা কাজ করা ভাই।
হুম,
এই যে বিগ সাইজের কবুতর একটু আমি দেখাই দিই, এই চোখটা দেখাই দিলাম, আর এই যে মাদির চোখ, তাই তো ভাই?
এটা নর, এটা মাদি।
এটা নর ভাই, বাহ
হুম হুম, আর এই যে এটা মাদি।
দেন ঠিক আছে বড় ভাই স্যার। নীলা কাজ করা, মূলত এটার কাজটা কি দাদা?
হ্যাঁ, নীলা কাজ করার জন্য, এটা ছাড়াছাড়ির জন্য নীলা কাজ করা কবুতর।
এগুলা সারাসারির জন্য যারা শখ আছে, হুম,
হুম, পুরানা কবুতর, এখন এগুলা তো খুব কম পাওয়া যায় বা কম দেখা যায়।
এগুলা কম আসলে দেন। খুবই অ্যাক্টিভ একটা কবুতর, নীলা কাজ করা কবুতর ভাইয়া, একদম সীমিত প্রাইস আমার একটু বলে দেন।
হুম, এটা যদি কেউ নিতে চায় একেবারে ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম, এইসব টাইপের কবুতর এখন খুব কম দেখা যায়।
এটা হুম কম দেখা যায়। এটা উড়াইতেও পারবে এবং আল্লাহর রহমতে ছাড়তেও পারবে মোটামুটি ওই টাইপের কবুতর।
হ্যাঁ,
যারা চিনেন, জানেন পুরানো কবুতর পালন, তারা এগুলা দেখলে বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি, গেট আপ। বড় ভাই এটা কি জাতের? এটা
এইটা হচ্ছে ইয়া হ্যারিকেন কবুতর।
হ্যারিকেন। এটা আমাদের এগারো নম্বর পেয়ার নাকি?
হ্যাঁ, এগারো নম্বর পেয়ার, এটা হচ্ছে হ্যারিকেন কবুতর।
মাশাআল্লাহ, দুইটা কবুতর সাইজ কোয়ালিটি hurricane new adult.
হ্যাঁ, এটা এটা নিউ অ্যাডাল্ট হ্যারিকেন কবুতর। হুম, এগুলো হচ্ছে উড়তির জন্য বেস্ট কবুতর।
বাহ, হুম,
তা হুম কিছু লাল কবুতর দেই আপনাদের মাঝে।
কুর্তির জন্য বেটার। হ্যাঁ হুম,
এইটা হচ্ছে বুট ঠোঁটের লাল গলা কবুতর,
এরা বুট ঠুটের দেখি।
বুট ঠোঁটের লাল গলা, নর্মালি দুইটাই ফুল করে যাচ্ছে, একবারে বুট ঠোঁটের লাল গলা কবুতর ফুল করে যাচ্ছে।
বাহ, চেয়ার, এগুলো উড়ানোর জন্য সুন্দর একটা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে
উড়ানোর জন্য বেস্ট কবুতর।
ছাড়ান দাদা কবুতরটি, একটা হেরিকেন, একটা হলো
হ্যাঁ, একটা হচ্ছে হ্যারিকেন, একটা হচ্ছে লাল গলা কবুতর।
এটা লাল গলা কবুতর।
হুম হুম হুম
হ্যাঁ ভাই, আচ্ছা হেরিকেন জোড়াটা কত টাকা লাগবো?
হ্যারিকেন পেয়ার লাল গলা, আমি তিন পেয়ারের প্যাকেজ দিচ্ছি। আর এইটা হচ্ছে গেন্দাদার কবুতর, হাই ফ্লায়ার গেন্দাদার।
তিন পেয়ার হাই প্লেয়ার গেন্দা তারা ভাই।
হুম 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 এই হচ্ছে গেন্দাদার কবুতর পেয়ারটা।
দর্শক দেন তিন পেয়ার কবুতর আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল কবুতর। বড় ভাই এগুলো বলে দেন কেমনে কি হবে।
এইখান থেকে এক পেয়ার যদি নিতে চায়, বিশেষ করে আপনার আমি বলি, লাল গলা পেয়ারটা যদি নিতে চায় ফিক্সড আড়াই হাজার টাকা, আর বাকি যে পেয়ারই নিতে চায় দুই হাজার টাকা করে ফিক্সড।
হুম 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 হুম
আর তিন পেয়ার যদি একসাথে নেয় তাহলে ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা, এক টাকাও কম হবে না।
হুম সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে।
হুম হুম হুম
এই যে দেন
একবারে বুট ঠোঁটের লাল গলা পেয়ার, এগুলা পাওয়া খুব টাফ এখন, একবারে বুট ঠোঁটের গুলা।
টাপ, ওকে ঠিক আছে। দর্শক এই যে লাল গলা জোড়াটা আমি দেখাইলাম স্পেশাল ভাবে, যারা নিতে চান এটা বা একসাথে তাহলে কত টাকা লাগবে? এটা আড়াই হাজার টাকা, তাই তো ভাই?
এইটা ফিক্সড আড়াই হাজার টাকা। হ্যাঁ, এটা একবারে বুট ঠোঁটের, আর উড়েও প্রচুর উড়বে এগুলা।
এই যে দেখেন, বাহ বুট ঠোঁটে। দর্শক এই যে দেখেন আপনাদেরকে দেখাই, রোডটা থাকলে আমাদের ভালো হইতো, তবে আরো সুন্দর সুন্দর কবুতর আসবে ভিডিওর ভিতরে আছে। এটা হলো বারো নাম্বার, তাই না ভাই? আমাদের সিলভার কবুতর, শান্তি, বাহ সিলভার ভাই।
হুম, সিলভার কবুতর, শেপ দেখলেই শান্তি। হুম,
এই যে দেন, কি বলবো কোন মূলত, হ্যাঁ মূলত ভাই এই জোড়াগুলা নিলে ভবিষ্যতে কি, হ্যাঁ
কালার একেবারে দেখার মতো কালার, পুতুল। ওটা মাথাটা দেখা দেন তাইলে বুঝতে সুবিধা হবে।
এই যে দেন দর্শক
একেবারে কালার দেখার মতো সুন্দর কালার।
সুন্দর কালার, নটটার সাইজটা দেখেন এখনো ভাইব্রেশন করে। ভাই এটা বারো নম্বর প্যাডটা বলে দেন।
এটা যদি কেউ নিতে চায় আশা করি দামাদামির এক টাকাও দামাদামি করবে না, ফিক্স চার হাজার টাকা। এরকম একটা নর কিনতে গেলেও পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ
আর মাদিটাও তো পুতুলের মতো পুরো, একেবারে পুরো পুতুল মাদিটা।
চার হাজার টাকা একটা, একদম পুতুল মানি করা।
এই দেখেন,
আমি নটটা আর একটু দেখাই, এই যে নর, এই যে নটটা দাঁড়াইছে কেমনে দেখেন, এই যে দেখেন
হুম, এই যে মাদিটা পুরো পুতুল।
মাদিটা।
যে পেটা যদি কেউ নিতে চায় ফিক্স চার হাজার টাকা হলে নিতে পারবে।
হুম আসলে এটা কি ভাই? এটা আমার সিরিয়াল নাম্বার কত জানি?
এটা গাংচিল কবুতর, সিরিয়াল নাম্বার তেরো।
তেরো। হ্যাঁ দর্শক এই যে গাংচিল, এটা মাদি না নর?
হুম,
এটা এটা মাদি।
এইটা নর, ওইটা মাদি।
হ্যাঁ ভাই দর্শক একদম লাইট নাই, বৃষ্টি পড়ে হালকা হালকা, তারপরও ভিডিওগুলো করতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম, গাংচিল কবুতর। এটা লেস একবারে ক্লিয়ার।
লেজ
এই যে দুই একটা পইরা গেছে দেখেন কালো, এই যে যে কালো, এই যে উঠতেছে কালো, দেখছেন, এই যে কালো।
কালো উঠতেছে। হুম হুম ওকে সারান দাদা। ওই ওই খাকিগুলা কি ভাই?
হ্যাঁ, আর খাকিগুলা হচ্ছে এগুলা উড়তির জন্য খুব ভালো কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর পুরানো খাকি কবুতর ভাই না?
হুম হুম কলেজে আছে, এগুলার চোখ খুবই সুন্দর, উড়ানোর জন্য এগুলা বেস্ট কবুতর, উড়ানোর জন্য, ছাড়াছাড়ির জন্য।
এই যে চেহারাটা খুবই সুন্দর, এটা উড়ানোর জন্য ভালো হবে,
কেউ যদি হুম
সুন্দর মাশাআল্লাহ। দুই পেয়ার কবুতর আছে, দুইটাই উড়ানোর জন্য তাই তো ভাই?
হ্যাঁ, দুইটাই উড়ানোর জন্য খুব ভালো মানের কবুতর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই বলে দেন তো ভাই, এই যে জোড়াগুলো কোনটা কেমন নিতে হবে?
এইখানে হচ্ছে যদি এক পেয়ার কাউ নেয় পনেরোশো টাকা, দুই পেয়ার নিলে ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা লাগবে দুই পেয়ার কবুতর, মাত্র পঁচিশশো টাকা লাগবে।
পঁচিশশো টাকা দুই পেয়ার কবুতর। হুম, এক পেয়ার গাংচিল, এক পেয়ার খাকি কবুতর।
হুম ভাই বৃষ্টি পড়তেছে, আমরা একটু সাইডে চলে যাই নাকি?
হ্যাঁ অবশ্যই
দর্শক এই যে দেখেন, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা। দুই পেয়ার মাত্র কত লাগবে ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। এটা কিন্তু দুইটাই কিন্তু সেই কোয়ালিটির উড়ানোর জন্য নিতে পারেন আপনারা, একদম সস্তার বাজারে ভালো জিনিস। দর্শক চোদ্দ নাম্বার ভাই, এই যে দেন চোদ্দ, আমরা দেখাই কবুতরগুলা খুবই সুন্দর, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
হুম,
এই যে দেন প্রত্যেকটা এই যে কবুতরে ভাই কালার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা এটা কিসের জন্য বিখ্যাত হবে?
এটা কালীবাঘা কবুতর, পুরানো ঢাকার কালীবাঘা কবুতর।
বাহ ভাই এই জোড়া যদি নিতে চায় আমার দর্শকদের জন্য কত টাকা রাখবেন আপনি?
কেউ যদি নিতে চায় তাহলে এটা ফিক্সড আড়াই হাজার টাকা হলে নিতে পারবে। সাইজও কিন্তু অনেক বড় এগুলার, যদিও বৃষ্টিতে হালকা ভিজে আছে কবুতরগুলা।
হুম আর কিছু করা যায় না আজকে?
না, পঁচিশশো নিচে।
দর্শক নাম্বার হলো পনেরো। কবুতরটা আমি দেখাই আপনাদেরকে। দেন দুইটা কবুতর, চেহারাটা কোয়ালিটি, এটা মাদি তাই না ভাই?
এটা মাদি, হ্যাঁ আর্মি কবুতর।
আর এটা নর। সারান দাদা দুটা কবুতর সারান।
হুম,
ও পাগলা রে, ও পাগলা রে, এই যে নরটা আর মাদিটা নিউটাল ইয়াং কবুতর।
এটা নিউ অ্যাডাল্ট। হুম,
বড় ভাই এটা কিসের জন্য বিখ্যাত?
এটা উড়ানোর জন্য, আর্মি কবুতর যারা নেয় উড়ানোর জন্যই নেয়, ছাড়াছাড়ির জন্য নেয়।
সারাসারি করার জন্য নিব। আচ্ছা এটা কত টাকা লাগবে আজকে নিতে চাইলে?
এটা যদি কেউ নেয় একবারে মাত্র দুই হাজার টাকা ফিক্সড।
মাত্র দুই হাজার টাকা ফিক্সড, তাই তো?
হুম
দর্শক দেন বিশাল আকৃতির একদম কবুতর, আর্মি কবুতর, তাই না ভাই?
হুম হুম
ওকে মাশাআল্লাহ। এটা এটা কি জাতের ভাই? এটা সাহারানপুরি ভাই।
এটা সাহারানপুরি।
আমি চোখটা দেখে, এই নটটা ভাই যত চোখ মারে দেখছেন আপনারা? এই যে এই মাদিটাও দেখাই, এই যে দেন দোনোটা একদম সেকেন্ডে দশ বার থেকে বারো বার মারে।
মাদিটা দেখেন সেম।
এই যে দেখেন আপনারা জোড়াটা দেখেন, কবুতর কোয়ালিটির শেপটা দেখাই দিলাম, খুবই সুন্দর।
হুম
বড় ভাই এই জোড়াটা বর্তমান অবস্থায় বাংলাদেশের হট, বিশাল সাইজের, এক হাত নটটা, নটটা এক হাত আমি দেখাই দিই।
জি ভাই। হুম,
এই যে দেখেন এটা হলো মাদিটা আর এলো নটটা। এই যে নটটা সাইজটা দেখেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে সাহারানপুরী কবুতর।
সাহারানপুরি ভাই এটা আসলে কেমনি কি দিবেন আজকে?
এটা যদি কেউ নিতে চায় একবারে ফিক্সড চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম কালার কোয়ালিটি খুবই সুন্দর, তাই তো ভাই?
এই কবুতরগুলো কিন্তু খুব রেয়ার এখন। হুম
মাত্র চার হাজার টাকায় দিবেন ভাই?
হুম ফিক্সড চার হাজার টাকা।
আচ্ছা দর্শক যারা আগে কল দিবেন ওরা আগেও নিতে পারবেন। বড় ভাই এই সতেরো নাম্বার, হ্যাঁ ভাই সিরিয়ালে আছে দুই জোড়া কবুতর আমি দেখাই,
জি ভাই, হ্যাঁ, সতেরো নম্বরের। হুম, দুই জোড়া ছাড়াছাড়ির জন্য দুই পেয়ার কবুতর।
দুই পেয়ার কবুতর। এই যে দেখেন আপনারা, এই জায়গা দুইটা কবুতরের দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুই পেয়ার কবুতর ভাই অসাধারণ অসাধারণ।
হুম, ছাড়াছাড়ির জন্য কাউ যদি নেন ছাড়াছাড়ি বলেন আর কমার্শিয়াল বলেন, কারণ সিলভার প্লাস সিলভার কবুতর ছাড়াছাড়ির জন্য এই সব কবুতর বেস্ট।
হুম হুম
এই দেখেন ওদের চোখের সার্কেলটা শুধু দেখেন, ক্লোজ আছে।
ক্লোজ আছে ভাই নটটা ভাই,
হুম, এইটা নটটা। হ্যাঁ, এই দেখেন কালার,
বাহ কালার কোয়ালিটিটাও অনেক সুন্দর। ঠিক আছে বড় ভাই সারেন একটা কবুতর দেখান, এই যে নটটা,
এইটা হচ্ছে, হুম,
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম
তারপর এই হচ্ছে মাদি। এখানে দুই পেয়ার কবুতর।
দুই পেয়ারে আসলে অসাধারণ।
হ্যাঁ, দুই পেয়ারই অসাধারণ কবুতর, অসাধারণ সিলভার কবুতর দুই পেয়ার ক্লোজ আছে।
এটা যারা উড়াউড়ি করাইতেছে তারা সারাসারি যারা এই দুই জোড়া দিয়ে শুরু করতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য বেস্ট দুই পেয়ার কবুতর। হুম, একেবারে শর্ট এর জন্য তাড়াহুড়ো করে দুই পেয়ার করে দিলে যাতে ভিডিওটা ছোট হয় এর জন্য দিতেছি দুই পেয়ার করে।
আপনারা যারা নতুন পালতে চান ভিডিওটা ছোট হয়। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই নিতে চাইলে
এক পেয়ার নিলে তিন হাজার, দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা ফিক্সড। এগুলা আমার মনে হয় দুই নরকাও পাঁচ হাজার টাকায় দিতে পারবে না।
এটা? হুম
একটু কবুতরের কোয়ালিটি দেখেন, দুই নরও পাঁচ হাজার টাকায় দিতে পারবে না। এখানে দুই পেয়ার পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে বড় ভাই ঠিক আছে, দুই পেয়ার পাঁচ হাজার, এক পেয়ার নিলে তিন হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, এক পেয়ার নিলে তিন হাজার টাকা ফিক্সড, দুই পেয়ার নিলে পাঁচ হাজার টাকা।
দর্শক এটা আঠারো নম্বর, এটা আমি দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর এই জোড়াটা। এই যে নটটা, মাদিটা, এটা নটটা বিশাখাকি, তাই না ভাই?
এটা মাদিটা সুরমা খাকি, নটটা বিশা খাকি। হুম, ছেড়ে দেখে দিই।
এই নটটার আমি দেখাই, আসলে কবুতর না দেখাইলে আপনার বোঝানো সম্ভব না। এইসব কবুতর একদম নিবেন বারুদ বারুদ। হম আমি যে একটা ছবি উঠামো ওই রকম ক্যাপাসিটি নাই নরের জন্য। উফ ফাটাফাটি। বড় ভাই এই জোড়াটা অন্তত আপনি পাইকারি দাম আমার দর্শকদেরকে দেন, যারা নিয়ে উপকৃত হবে।
জি ভাই, এই পেয়ারটা যদি নেয় তাহলে ফিক্স চার হাজার টাকা। এই নটটার দাম আছে পাঁচ হাজার টাকা প্লাস।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, নরের দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু পেয়ার নিলে চার হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সুরমা খাকি মাদি, মাদি যে ফালায় দিবে কাউ এমনও না, মাদিও বিকট সুন্দর।
চমৎকার, একদম সুন্দর।
হুম
দর্শক উনিশ সে পাও দিলাম আমরা নাকি?
হুম
এই যে দেন উনিশ, এটা হলো মাদিটা
হুম, ছাড়াছাড়ির জন্য খুবই ভালো মাদি।
আর এটা হলো নটটা, তাই তো ভাই?
হুম হুম হুম, দুইটা কবুতরই সুন্দর।
একদম কড়া কড়া, দুইটা কবুতরের সুন্দর। এটা কি জাতের কবুতর দিলেন তাই?
এটা ছাড়াছাড়ির জন্য মাদিটা বাঘা, বাঘা পুরানো জাতের বাঘা কবুতর বশির ভাইয়ের লাইনের, আর নটটা হচ্ছে লাল গিয়ারের সিলভার কবুতর।
হুম সিলভার কবুতর
ছাড়াছাড়ির জন্য কবুতর বেস্ট।
তাই,
হ্যাঁ, ছাড়াছাড়ির জন্য এই নর বেস্ট কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে বড় ভাই স্যার।
বড় ভাই বলে দেন,
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্স তিন হাজার টাকা হলে নিতে পারবে।
এটা
এটা বাস্তবে দেখলে খুশি হবে এই কবুতরগুলা।
খুশি হয়ে যাবে আসলে, সুন্দর।
এই নটটা অনেক সুন্দর, এই টাইপের শেপের কবুতর পাওয়াটাই খুব টাফ।
হুম
আর একটু শেপটা দেখেন শুধু, সুন্দর ওর মাথার শেপ করে আছে, তারপরও
ঠিক আছে বড় ভাই।
প্লাস বডির কালার।
হুম হুম এটা কত টাকা লাগবে প্রাইসটা?
এটা ফিক্স তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হুম হুম
ওহ মাখম মাখম, এই যে দেন সারাসারি এবং উড়ানোর জন্য ফাটাফাটি, তাই না ভাই?
হ্যাঁ।
দর্শক এটা হলো বিশ, তাই না ভাই?
হুম, সিরিয়াল নম্বর বিশ, এক পেয়ার পাখি কবুতর।
বিশ। এই যে এটা হলো চোখটা, আমি একটু জাস্ট দেখাই। এই যে চোখ নাই হয়ে যাবে রোদ হলে, রোদ নাই এই অবস্থা, পুরা একদম গদগদ অবস্থা।
চোখ কিন্তু একবার নাই হয়ে যাবে রোদ হইলে, এখন রোদ নাই তাই যে অবস্থা চোখে।
সারা এই যে ইয়াং কবুতর, তাই না ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ,
এই যে ইয়াং কবুতর, এই যে মাদি, মাদি অলরেডি ভাইব্রেশন শুরু করে দিছে।
ভাইব্রেশন ভালো, খুবই ভালো ভাইব্রেশন।
ওই জন্য মাদি একশো একশো ভাইব্রেশন দর্শক, একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, ভাইব্রেশন প্রচুর।
এই যে দেন জোড়াটা, হুম
নর্মালি দুইটারই ভাইব্রেশন অনেক, কাউ চাইলে এসে দেখে নিতে পারবে ভাইব্রেশন। এখন তো ডাকাডাকির মুটে আছে, এর জন্য
ডাকাডাকির মুডে আছে, তারপরও ডাকতেছে, আমি ধরে রাখছি, এই যে তারপর ডাকতেছে। ভাই এই প্যাডটা কত টাকা লাগবে?
এই পেয়ারটা যদি কাউ নয় ফিক্স দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা লাগবে এটা ভাই।
হুম হুম, এই যেন
নটটা একটু আটকান তো ভাই। এই যে দর্শক আমি দেখাই এই মাদিটা, এই যে মাদিটা অলরেডি শুরু করে দিচ্ছি, দেখছেন একটু ধরছিলাম, নটটাও সেম, নটটাও সেম, নট আরো করা।
হুম, ওর চোখের সার্কেলটা দেখেন, রোদ নাই তারপরে চোখটা দেখেন ওরা।
এই যে দেখ মাশাআল্লাহ, ঠিক আছে বড় ভাই। স্যার কত লাগবে? একদম একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
মেঘলা আকাশ, তারপরও আমি দেখাই জোড়াটা। আপনারা যারা এই টাইপের কবুতর চিনবেন ভাই, ধরেন ওই জোড়াটা আমি মেন জিনিসটা দেখাই দিই। এটা হলো মাদি, তাই না ভাই?
হ্যাঁ,
এই যে মাদির চোখটা দেখেন আপনারা, জুমা, এই লাইট ডিপ ঝুঁক।
এটা ঝুমা কিন্তু, এই যে লাইট ডিপ চোখ।
আর এটা হলো নটটা, তাই না দাদা?
হুম
এই যে এটা হলো নটটা, ওই সাইজেরটা দেখেন, এই যে জুমা।
হুম হুম,
হ্যাঁ ভাই, আচ্ছা দুটো কবুতর একসাথে একটু ধরেন না দাদা, একটু সাইডে দেখাবেন না ভাই?
হ্যাঁ ছেড়ে দেখাইতেছি।
আচ্ছা ও এই যে ডিম, এই যে এই যে করতেছে না মানে, এ মারছে রে।
হ্যাঁ, ডিমে আছে কিন্তু অলরেডি কবুতর, ভাইব্রেশনও প্রচুর, সবসময় তো করে না যদিও। হ্যাঁ,
ও দুইটা কয়টা ডিম আছে ভাই?
দুইটাই ডিম কমপ্লিট।
দুইটাই আছে। কবুতর এমন বড়, ছয়টা পারলেও সমস্যা নাই। দেন কবুতর সাইজ কি, একদম বিশাল সাইজের কবুতর, যেমন কাপে তেমন কবুতর। ভাই বলেন তো, এটা ডিম তো আর দিবেন না নাকি?
ডিম চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
আইসা নিতে চেলে দিতে পারবে, তাই তো ভাই?
হুম হুম,
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড সাত হাজার টাকা হইলে নিতে পারবে, একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে দর্শক বাইশ, এই যে দেখেন এটা কি জাতের দাদা?
এটা পাখি, জাবরা পাখি, নিউ অ্যাডাল্ট।
জাবরা পাঙ্খি। হ্যাঁ ভাই, এটা এটা কি? এটা নর আর এটা মাদি।
এটা নর মাদি। হ্যাঁ,
চোখটাও দেখাই দিলাম কবুতর, এই যে দেখেন স্যার, ওরে বাবা, পাওয়ারফুল কবুতর,
হুম, পেয়ারটা কিন্তু ফুল ভাইব্রেশন।
ফুল ভাইব্রেশন ভাই।
হুম
এই যে ডাকাডাকি করলে ভাই মাথাটা গরম হয়ে যায়।
হুম
এই যে বাদি তারপরও কাঁপতেছে, নর কাঁপা দেখলে খাঁচা লড়ে ভাই, এমন এক অবস্থা ভাই। এই প্যাডটা আসলে অন্তত আপনি কেমন দামে ছাড়বেন?
এটা যদি কেউ নেয় ফিক্স পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে পেয়ারটা।
বাইশ নাম্বার ভাই।
হ্যাঁ, জাবরা পাখি নিউ এয়ারটেল ব্লু চোখের ফিক্স পাঁচ হাজার টাকা।
দর্শক আমি ওকে দর্শক আরেক জোড়া কবুতর আমি দেখাই। এটা কত ভাই? সিরিয়াল তেইশ না?
হ্যাঁ তেইশ, এগুলো ছাড়াছাড়ির জন্য।
সারাসারির জন্য ভাই।
এটা মাদি।
এটা মাদিটা, আমি একটু চোখটা দেখাই, তারপর মাদি আর নর। সারান ভাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, আর বেশি লং করবো না।
এটা হচ্ছে ভিডিওর শেষ পেয়ার আজকে।
উফ, ফাটাফাটি কবুতর। এটা কিসের জন্য ভাই? এটা এটা একদম যারা ছাড়তে পছন্দ করেন কবুতর, তাই না, দূরের থেকে, তারা এই রেসের জন্য খুবই সুন্দর।
এটা ছাড়াছাড়ির জন্য খুবই ভালো পেয়ার। হুম, হ্যাঁ, এগুলো রেসের জন্য খুব ভালো হবে। রেস কালার দুইটাই সুন্দর।
হুম, এইসব কবুতর নিতে চাইলে কেমন দাম পড়বে ভাই?
এটা নিলে কেউ কাউ ফিক্স তিন হাজার টাকা পড়বে পেয়ারটা।
এটা নিলে, এটা মাদি এটা ভাই, আর এটা নর্তক আর বইলে লাভ নেই, অনেক সুন্দর কবুতর।
এটা মাদির দামও তিন হাজার প্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, নরও সুন্দর অনেক।
তিন হাজার টাকা ভাই।
হুম, তিন হাজার ফিক্সড।
ওকে ঠিক আছে।